শরীরে যদি অ্যানেস্থেসিয়া পোস্ট করা হয়, তাহলে স্বাভাবিক মানুষেরই হার্ট 40% ব্লক হয়ে যায়। আর সেই ক্ষেত্রে একটা বাচ্চার যে নিউমোনিয়া আছে, ওই বাচ্চাকে সে কিভাবে, আবু তাহের মিয়া কিভাবে সম্ভব হলো সে অ্যানেস্থেসিয়া পোস্ট করার? এটা তো তার যথাযথ বিচার হওয়া উচিত। এবং ডক্টর সুমন যে অপারেশনটা করলো, সে রিপোর্ট না দেখে কেন অপারেশনটা করলো? হ্যাঁ, এখন আমরা চাই যেন এই অপচিকিৎসায় মৃত্যু না হয় এবং অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের নিকট আমরা সিভিল সার্জন বরাবর অ্যাপ্লিকেশন জমা দিয়েছি যেন এই দুই ডাক্তারের বিরুদ্ধে তাদের লাইসেন্স বাতিল করা হয় এবং তাদের চিকিৎসা যেন ওরা না করতে পারে। আমরা চাই না এই শুধু এই দুই ডাক্তারদের জন্য না, আমরা চাই না অপচিকিৎসার জন্য, ডাক্তারদের ভুলের জন্য এই পরবর্তী সময়ে আর কোনো আসমান মারা যাক। সবারই সন্তান আছে, সবারই ইয়ে আছে, সবারই ডাক্তারের কাছে যেতে হয়, কিন্তু আমরা আশা করি না ডাক্তাররা এই ভুল চিকিৎসা করবে, ডাক্তাররা টাকার জন্য পাগল হয়ে যাবে। এইটা যথাযথ কর্তৃপক্ষের নিকট আমাদের আবেদন, সবার পক্ষ থেকে আবেদন, আমাদের এসএসসি 2000 ব্যাচের পক্ষ থেকে আবেদন। যেহেতু আমাদের বন্ধুর বাচ্চা মারা গেছে, সেটা আমাদের বাচ্চা হতে পারে আর আপনার বাচ্চা হতে পারে। তো সবার কাছে অনুরোধ থাকবে, এই সবাই যার যার ইয়া থেকে প্রতিবাদ।